কদ জাআকুম, নিশ্চয় তোমাদের নিকট এসেছে, মিনাল্লাহে, আল্লাহর পক্ষ থেকে, নূরুন, এক বড় জ্যোতি আলো, ওয়া কিতাবুম মুবিন, এবং আরেকটি স্পষ্ট বর্ণনাকারী কিতাব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে, মানব জাতিকে সম্বোধন করে বলছেন যে তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে দুটি জিনিস এসেছে, একটা হচ্ছে নূর আর একটা হচ্ছে কিতাবে মুবিন, স্পষ্ট বর্ণনাকারী কিতাব। তো এই দুই বিষয় কোরআনে পাকের আয়াতে নূর এবং কিতাবে মুবিন এর ব্যাখ্যা তফসির করতে গিয়ে অধিকাংশ তফসির কারগণ বলেছেন এখানে নূর বলতে আমাদের প্রিয় নবী রসুলে পাক সাহেব উলাক সৈয়াহ ফলাক হাবিবে খাল্লাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর কিতাবে মুবিন কোরআনে পাককে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জত নূর বললেন, এটার কারণ কি, প্রেক্ষাপট কি, রহস্য কি, এইসব বিষয়ে অসংখ্য হাদিস এবং ইমামদের ব্যাখ্যা বিদ্যমান রয়েছে। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সাহাবী রসুল, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করলেন যে আখবিরনি আন আউয়ালে মা খালাকাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন সেই বিষয়টা আমাকে বলুন।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া জাবের আউওয়ালা মা খালাকাল্লাহু নূরা নবিয়্যিকা মিন নূরিহি, যে আই জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আরেক হাদিসে আছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলমকে বানিয়েছেন। এইভাবে অসংখ্য অসংখ্য বর্ণনা, সর্বপ্রথম কি বানিয়েছেন? সর্বপ্রথম ঘোড়া সৃষ্টি করেছেন, এটাও আছে। সর্বপ্রথম হাওয়া সৃষ্টি করেছেন, বাতাস, সেটাও আছে। সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন, সেটাও আছে। এগুলা সবগুলা সর্বপ্রথম কেমনে হয়? এটা একটা জটিল সমস্যার কথা, সব সবগুলা প্রথমে। তো এটার সমাধান করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম, হাদিস বিশারদগণ সমাধান দিয়েছেন যে প্রাণী জগতে এটা প্রথম, উদ্ভিদ জগতে এটা প্রথম, এইভাবে সমাধান দিয়ে সবার প্রথমটা ঠিক রেখেছেন। যেমন ধরেন মসজিদে সর্বপ্রথম মুয়াজ্জিন সাহেব বা খাদেম সাহেব আসেন, এরপর দরজা যখন খুলে দেওয়া হয় মুসল্লিরা আসেন। তো মুসল্লি যদি বলেন মসজিদে আমি সর্বপ্রথম ঢুকেছি, কিন্তু এর আগে দরজা খুলে মুয়াজ্জিন সাহেব ঢুকেছেন, তাহলে মুসল্লির দাবিও ঠিক, মুয়াজ্জিনের দাবিও ঠিক। মসজিদের দায়িত্বশীলদের মধ্যে প্রথমে মুয়াজ্জিন সাহেব ঢুকেছেন, মুসল্লিদের মধ্যে সব প্রথমে অমুক মুসল্লি ঢুকেছেন। তাহলে দুই প্রথম ঠিক থাকলো, কিন্তু এই দুই প্রথমের মধ্যে যদি এই কথা প্রশ্ন আসে যে সবার আগে কে ঢুকলেন, তখন বলতে হবে মুয়াজ্জিন সাহেব ঢুকেছেন, যেহেতু চাবি ওনার কাছে ছিল, তালা খুলে উনি ঢুকেছেন। তাহলে একটা প্রথম আনুপাতিক, আরেকটা প্রথম মৌলিক।
আল্লাহ প্রথম এই সৃষ্টি, প্রথম এই সৃষ্টি, এইটা সম্পর্কে আলাদা একটা কিতাবও আছে, বাগিয়াতুজ জামান ফি আউয়ালে মা কান। এখানে সর্বপ্রথম কি কি সৃষ্টি করেছেন এই সব বর্ণনা এক জায়গায় করা হয়েছে। তো এখন মুহাদ্দিসিন ইকরাম বিষয়টাকে আলোচনা করতে গিয়ে ঠিক আছে, কলম আগে, লৌহ আগে, আরশ আগে, আগে আগে সর্বপ্রথম যত কিছুর ক্ষেত্রে বর্ণনা এসেছে এর মধ্যে সবার আগে কোনটা? মৌলিক অর্থে, আনুপাতিক অর্থে নয়, মৌলিক অর্থে সবার আগে কোনটা? তো এই সমাধান এসেছে যে আল্লাহ রব্বুল ইজ্জত সর্বপ্রথম রসুল পাকের নূরকে সৃষ্টি করেছেন এবং এর পক্ষে যথেষ্ট বর্ণনা মুহাদ্দিসিন ইকরাম পেশ করেছেন। ইমাম আহমদ কাস্তুলানি বুখারী শরীফের অন্যতম ব্যাখ্যাদাতা শিহাবুদ্দিন আহমদ কাস্তুলানি, উনি বুখারী শরীফের একটা বিশাল ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন যেটার নাম ইরশাদুস সারি শারহে সহিহ বুখারী, এবং ওনার আরেকটা সিরাত গ্রন্থ আছে যেটার নাম আল মাওয়াহিবুল লাদুনিয়া। সেই কিতাবে উনি বিশাল দীর্ঘ লম্বা হাদিস বর্ণনা করেছেন এবং সেখানে চূড়ান্ত সমাধান এটা যে সব সৃষ্টির আগে আল্লাহ তাআলা রসুলে পাকের নূরে পাককে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসেও বলেছেন। ইমাম তাবরানি তাবরানি শরীফে হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। ইমাম আবু নুআইম ইসফাহানি দালাইলুন নবুয়তে এই হাদিসকে উনিও সংকলন করেছেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনতু আউওয়ালান নবিয়িনা খালকান, নবীদের মধ্যে আল্লাহ তাআলা সবার আগে আমাকে সৃষ্টি করেছেন। ও আখিরাহুম বাসান, কিন্তু পাঠানোর সময় আল্লাহ সবার শেষে আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। এটার যথেষ্ট কারণ আছে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ সৃষ্টি করে দুনিয়ায় পাঠাবেন, সেই বিষয়টা নিয়ে আম্বিয়ায়ে কেরামকে নিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা দিয়েছেন, ইয আখাযাল্লাহু মিতাকান নবিয়্যিন, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করুন ওই সময়টিকে যখন আল্লাহ তাআলা সমস্ত নবীদের থেকে মজবুত অঙ্গীকার নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন। কি ওয়াদা? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, এ নবীগণ, আমি তোমাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব, নবুয়ত রিসালাত তোমাদেরকে দেব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাকুম, এরপর তোমাদের মধ্যে তোমাদের সত্যায়নকারী মহান রসুল তশরিফ আনবেন। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, তোমাদের মধ্যে আসবে। এই যে বিষয়টা বলল আল্লাহ, তো আমাদের এখানে প্রশ্ন জাগে যে রসুলে পাক তো আম্বিয়া একরাম থাকতে আসেন নাই, ওনারা সকল নবী আপন আপন দায়িত্ব সম্পন্ন করে চলে যাওয়ার পরেই সৈয়দনা ঈসা আলাইহিস সালামের আসমানে উত্তোলিত হওয়ার পাঁচশত সত্তর বছর পরে হযরত অথবা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশত সত্তর বছর পর রসুল পাক দুনিয়ায় এসেছেন। কিন্তু আল্লাহ বলছেন সুম্মা জাআকুম রাসূলুন, তোমাদের নিকট মহান রসুল আসবেন। তো তোমাদের নিকট আসবে, ওনারা তো নাই, তাহলে এটা কেমনে হয়? তাহলে আল্লাহর কাছে ওনারা নাই সেটা হতে পারে না। ওনারা আপন আপন অবস্থানে সকলে জীবিত অবস্থায় আপন অবস্থানে আছেন। যেহেতু আম্বিয়ায়ে কেরামের ব্যাপারে সেটাই হচ্ছে ইসলামী আকীদা, সমস্ত নবীগণ আপন আপন কবর শরীফে জীবিত। সুবহানাল্লাহ। ইউসাল্লুন, ওনারা নামাজ পড়েন। ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াহুজ্জুন, ওনারা হজ পালন করেন। আল্লাহ সেই ক্ষমতা ওনাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেহেতু এরা আল্লাহর একেবারে সর্বশ্রেষ্ঠ প্রথম শ্রেণীর বান্দা, আল্লাহ বলছেন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাকুম, তোমাদের সাথে আসমানি যে কিতাবগুলো আছে, নবীদের উপর যেসব সহিফা নাজিল হয়েছে সবগুলো সত্য বলে উনি সত্যায়ন করবেন। সুবহানাল্লাহ। এবং প্রশ্ন হলো, আগের বিষয় পরে এসে কেমনে সত্যায়ন করে?
সত্যায়নকারী ওই জমানায় যেগুলো ছিল সেগুলো সম্পর্কে অবহিত না হলে পরবর্তীতে এসে এটা সত্য সেটা কেমনে প্রমাণ করবে? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়ায়ে কেরামকে ওনাদের প্রয়োজনীয় শিক্ষা দীক্ষা দিয়েই দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। ওনারা কারো কাছে পড়েন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক সিয়াসিত্তার মধ্যে আছে, আমার নবী বলছেন আল্লামানি রব্বি, আমাকে আমার রব শিক্ষাদান করেছেন। দুনিয়াতে ওনার কোনো ওস্তাদ ছিল না, কারণ ওনারকে ওনার যদি ওস্তাদ থাকে তো স্বাভাবিকভাবে ওস্তাদ ছাত্র থেকে অধিক সম্মানিত হয়। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে সৃষ্টির সবচেয়ে সম্মানী, এই জন্য ওনার ওস্তাদের সেই মর্যাদা দুনিয়ার কাউকে দেয়া হয় নাই। আল্লাহ বলেন সেই মর্যাদা আমার হাতে রাখলাম। আল্লাহর হাবিব বলেন আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আর আল্লাহ যখন শিক্ষা দিয়েছেন সেটা সবচেয়ে উত্তম শিক্ষা। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। শিক্ষা যখন দিয়েছেন বলা হয় তো কাকে শিক্ষা দিলেন একটা প্রশ্ন থাকে। ওস্তাদ আছে ছাত্র নাই, পাঠদান করছেন এটা বললে শুদ্ধ হবে না। ওস্তাদ উপস্থিত ক্লাসে, শ্রেণীকক্ষে কোনো ছাত্র নাই, সে সময় উনি পাঠদান করছেন, একথা সত্য হবে না। কাকে পাঠদান করছেন? টুল টেবিলকে তো পাঠদান করা যায় না। তো আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। তো আরবি ব্যাকরণ মতে এখানে আরেকটা বিষয়ের প্রয়োজন যে কাকে শিক্ষা দিয়েছেন। তো মুফাসসিরিন কেরাম বলছেন সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআন তার হাবিবকে শিক্ষা দিয়েছেন এবং সাথে সাথে বলেছেন সানুকরিউকা ফালা তানসা, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি পড়াবো, আপনি কখনো ভুলবেন না। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তো আল্লাহ বলছেন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সাথে যা আছে, যা আছে মানে আসমানি যে কিতাবগুলো ইতিপূর্বে নাজিল হয়েছে এগুলাকে উনি সত্যায়ন করবেন, সত্য বলে স্বীকৃতি দিবেন। সুবহানাল্লাহ। তো ওনাদের কাজ কি? লাতুমিনুন্না বিহি, এ নবীগণ আপনারা সবাই ওনার উপর ঈমান আনবেন। ইতিপূর্বে ওনাদের উপর অনেক মানুষ ঈমান আনছেন। সকল নবীদের কিছু না কিছু উম্মত ছিল, আর সেই নবীদেরকে আল্লাহ বলছেন লাতুমিনুন্না বিহি, সর্বশেষ যিনি আসবেন ওনার উপর অবশ্যই আপনারা ঈমান আনবেন। তো আম্বিয়ায়ে কেরাম তো সকল বলতে পারতেন, ইয়া আল্লাহ এইটা কোন ধরনের কাজ, আমরাও নবী উনিও নবী, আমাদের মধ্যেও রসুল আছি, ওনারাও উনিও রসুল, আমাদের উপর অনেক আমাদের উম্মত ঈমান এনেছেন, আবার আমরা কারো কারো উপর ঈমান আনতাম, এটা হলে কি একটা সমস্যা হবে না? নবীগণ সেটা বলেন নাই, কারণ নবীগণ জানেন ওনারা নবী, কিন্তু ওনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবিয়ুল আম্বিয়া, উরসিলতু ইলাল খালকি কাফা, প্রত্যেক নবী তার গোত্রের প্রতি প্রেরিত হতেন, আর রসুলে পাক বলছেন আমি পুরা সৃষ্টি জগতের প্রতি প্রেরিত। উরসিলতু ইলাল খালকি কাফা। নবীগণ লাতুমিনুন্না বিহি, তোমরা সবাই ওনার উপর ঈমান আনবে, অবশ্যই আনবে। ওয়ালা তানসুরুন্নাহু, এবং ওনাকে অবশ্যই সহযোগিতা করবে, সাহায্য করবে। তো নবীগণ বলতে পারতেন, ইয়া আল্লাহ তুমি তো ভালো করে জানো উনি যখন আসবেন আমরা তো কেউ থাকবো না, আমরা সাহায্য কেমনে করব। এই কথা ওনারা বললেন না কেন? যেহেতু ওনারা জানেন যারা নবী হন ওনারা দুনিয়া থেকে চলে গেলেও ওনাদের সাহায্য করার মতো ক্ষমতা আল্লাহ ওনাকে আল্লাহ দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য ওনারা সব শুনে আছেন। এবার আল্লাহ বলতেন বললেন কালা আকরারতুম, আমি যা বললাম তোমরা এটা স্বীকার করে নিলে, ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এর উপর তোমরা মজবুত ওয়াদা করলে কিনা।
এরা সবাই বললেন কালু আকরারনা, আমরা সবাই মেনে নিলাম, কোনো আপত্তি করেন নাই। ওনাদের সুযোগ ছিল, ইয়া আল্লাহ আমরাও তো নবী, আমাদের উম্মত আছে, আরেকজন নবীর ক্ষেত্রে আমাদেরকে এইভাবে করা হচ্ছে, উনিও তো আমাদের মতো একজন নবী, এটা বলার সুযোগ ছিল, কিন্তু ওনারা বলেন নাই, কারণ ওনারা জানেন সে ওনার মতো নবীর মতো নবীদের মধ্যেও কেউ নেই, ওনার মতো নবীদের মধ্যেও কেউ নাই। কেমনে বলবেন নবীগণ, সেজন্য কিছুই বলেন নাই। কালু আকরারনা, আমরা স্বীকার করলাম, সেভাবেই কাজ হবে। কালা ফাশহাদু, আল্লাহ বলেন তাহলে একে অপরের সাক্ষী থাকো তোমরা, যে এই ওয়াদা হয়েছে যে আমার রসুল আসলে সমস্ত নবী ওনার উপর ঈমান আনবে, ওনাকে সহযোগিতা করবে, এই বিষয়ে সবাই সাক্ষী হও, শুধু তোমরা সাক্ষী হলে হবে না। ওয়ানা মাকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সাথে একজন সাক্ষী। এটা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসেন নাই? আলমে আরওয়াতে আল্লাহ তাআলা ওনার শুভাগমনের আলোচনা করছেন কাদেরকে নিয়ে? আম্বিয়া একরামকে নিয়ে, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ বান্দাদেরকে নিয়ে রসুলে পাকের শুভাগমনের আলোচনা সেই রুহানি জগতে করছেন। প্রথমে সংক্ষিপ্ত অধিবেশন ছিল, আল্লাহ বলেছেন তখন আল্লাহ যত সৃষ্টি করবেন মানব জাতি সবাই ছিলেন, সেখানে শুধু বলেছেন আলস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কালু বলা, সবাই বললেন আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা। আর যে সবাই বললেন সেই সবাই বলার মধ্যে সর্বপ্রথম বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলেছেন ফাবিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মোহতারাম হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের আলোচনা মহান আল্লাহ আম্বিয়ায়ে কেরামকে নিয়ে করেছেন, তাদের থেকে ওয়াদা নিয়েছেন। আল্লাহ বলেন সাক্ষী আমি তোমাদের সাথে, আমি একজন সাক্ষী। কিন্তু এর একটা এইটা যদি কেউ অমান্য করে কি হবে? যে কোনো সিদ্ধান্তে তার পাশাপাশি এটাও থাকে, এই সিদ্ধান্ত অমান্য হলে কি হবে?
আল্লাহ বলেন ফামান তাওয়াল্লা বাদা যালিকা, এই চূড়ান্ত ওয়াদার পর যদি কেউ এই ওয়াদা রক্ষা না করে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক হয়ে যাবে, এরা ঈমানের গণ্ডির বাইরে চলে যাবে। আল্লাহ কত কঠোর সিদ্ধান্ত নিলেন। তো সেই রসুল যখন দুনিয়ায় আসলেন তো আল্লাহ বলছেন কদ জাকুম মিনাল্লাহি নূর। জাহেলি যুগ, সেটাকে অন্ধকার যুগ বলে। কেন? আকাশের সূর্য নিশ্চয় ছিল, আকাশের চন্দ্র নিশ্চয় ছিল, ওই যুগে আলো জ্বালানোর যে পদ্ধতি সেটা নিশ্চয় ছিল, সুতরাং রাত দিন সেখানে অন্ধকার ছিল না। কিন্তু যুগটাকে অন্ধকার যুগ বলা হচ্ছে, জাহেলি যুগ বলা হচ্ছে। সেই অন্ধকারে যাকে পাঠিয়েছেন আল্লাহ বলছেন কদ জাকুম মিনাল্লাহি নূর। মানব জাতির মধ্যে যত ধরনের অন্ধকার চেয়ে বসেছে, চেপে বসেছে, সেগুলোকে দূরীকরণের একমাত্র চূড়ান্ত আলো দান করতে পারেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তো অনেকেই বলবেন সেটা রূপক অর্থে নূর, যেমন জ্ঞানের অপর নাম আলো। জ্ঞানের অপর নাম আলো মানে এই অর্থ নয় যে উনি অন্ধকারে জ্ঞানী ব্যক্তি বসে থাকলে আর কোনো বাতি লাগবে না, বরং জ্ঞানী ব্যক্তি বসে থাকলে বাতি আরো বেশি লাগে, উনি লেখাপড়া করতে চাইবেন। জ্ঞানের অপর নাম আলো, এটা রূপক অর্থে, মৌলিক অর্থে আলো বলতে যেটা আসলে অন্ধকার থাকে না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্ষেত্রে মৌলিক অর্থও প্রযোজ্য, রূপক অর্থও প্রযোজ্য। আল্লাহ তাআলা ওনার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো দিয়েছিলেন। হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইমাম ইবনে হাজার হাইতামি আন-নিয়ামতুল কুবরা আলাল আলমের মধ্যে এই রওয়ায়াত উনি বর্ণনা করেছেন। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আমার ছেঁড়া কাপড় সেলাই করতেছিলাম। দেখেন, সৈয়দুল মুরসালিনের স্ত্রীর কাপড় ছিঁড়া, যিনি চাইলে বেহেশত থেকে কাপড় এনে দেওয়ার ক্ষমতা ছিল, কিন্তু না, গরিব অসহায় সেলাই করে কাপড় পরিধানকারী উম্মতকে আশ্বস্ত করার জন্য, তাদেরকে তারা যেন তাদের মন যেন ভেঙে না যায় সেটা রক্ষা করার জন্য রসুলে পাক সেই দারিদ্র অবস্থাকে অবলম্বন করেছেন স্বেচ্ছায়। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন ওনার ছেঁড়া কাপড় সেলাই করছেন, সেলাই করতে করতে তেল শেষ, বাতি নিভিয়ে গেছে আর হাতের সুই হাত থেকে পড়ে গেছে। তো সুই এত সূক্ষ্ম জিনিস। উম্মুল মুমিনিন বললেন, এই অবস্থায় রসুলে পাক আমার কামরায় ঢুকলেন। অন্ধকার কক্ষে উনি যখন ঢুকেছেন, ওনার চেহারায় পাক থেকে এমন আলো বিচ্ছুরিত হয়েছে, সেই আলোতে আমি সুই খুঁজে পেয়েছি। ওনার আম্মা হযরতে আমেনা খাতুন উনি বলছেন যে আমার গর্ভে যখন আমার এই সন্তান ছিল, আমি যখন অন্ধকারে চলতাম তো আমার সেই পেট থেকে আলো বের হয়ে আমার সামনের জায়গাটা আলোকিত হয়ে যেত। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত শেখ আব্দুল হক দেহলভী সিরত গ্রন্থের মধ্যে একটা গ্রহণযোগ্য, সকলের নিকট গ্রহণযোগ্য সিরত গ্রন্থ মাদারিজুন নবুওয়াত, যেটা ফার্সি ভাষায় লিখিত, সেখানে উনি বর্ণনা দিয়েছেন। আমেনা খাতুন বলেন যে আমার সামনে আমার পেট থেকে আলো বের হয়ে সেটা আলোকিত হয়ে যেত আমার সামনের জায়গা। বুখারী শরীফের হাদিস, রসুলে পাকের দরবারে দুইজন সাহাবী হযরতে আব্বাদ বিন বিশির উসাইদ ইবনে হুদায়র রাদিয়াল্লাহু আনহুমা, রাত হয়ে গেছে কথা বলতে বলতে, বাতি রাতি কেউ নেই, অন্ধকার রাত, বাতি নেই কারো কাছে, যাবেন কেমনে? তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই খেজুরের ডালিটা এদিকে আনো। রসুলে পাক আত্মবারকে নিয়েছেন, খেজুরের ডালি থেকে, শুকনো ডালি থেকে আলো বের হতে শুরু করলো। বুখারী শরীফে আছে হাদিস। ওনারা ওইটা ধরে ধরে আলোতে আলোতে চলে গেলেন। এক পর্যায়ে গিয়ে দুইজন দুই দিকে চলে যাবে, বাতি নেবে কে?
দুইজনের ঘর এক জায়গায় নয়। ওনারা এখন চিন্তা করতেছেন এটা ভেঙে ফেললে কি হয় না কি হয়, একজনে নিলে তো আরেকজন অন্ধকারে থাকবে। ওরা বলে না মনে হয় আমরা নৈরাশ হব না, এরা ভেঙে দুই টুকরা করছে, দুটো টুকরা আলো বেরোচ্ছে। দুইজন দুই টুকরা নিয়ে চলে গেল। তাহলে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে মৌলিক অর্থে নূর সেটাও প্রযোজ্য, রূপক অর্থে নূর সেটাও প্রযোজ্য। সুবহানাল্লাহ। এই আলো একটি পরিপূর্ণ আলো পেয়ে সেই উম্মত, ওনারই উম্মত নানান ধরনের অন্ধকারে ডুবে থাকা, এটা বড় দুঃখের বিষয়। আজকে মুসলিম উম্মার উচিত আল্লাহ রাব্বুল ইজ্জত ওনাকে যে মহান মর্যাদা শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেটাকে বিশ্বাস করে ওনার রেখে যাওয়া সকল আদর্শকে বুকে ধারণ করে ব্যক্তি জীবন থেকে একেবারে সার্বিক ক্ষেত্রে ওনার আদর্শকে মেনে চলা, অনুশীলন করা, তবেই মুসলিম জাতির চূড়ান্ত মুক্তি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।